হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের নুডলস কিভাবে খাওয়ালে তাদের জন্য উপকার হয় সে ভাই সেই নেওয়া হাজির হয়েছে আর কি। বাচ্চারা তো ঝাল নুডলস খায়, কিন্তু একদম সাত আট মাস বা এক দেড় বছরের বাচ্চার জন্য শুকনো নুডলসটাই পারফেক্ট। শুকনো নুডলসে যে আমি আগে পানিটা গরম করে নিয়েছি, তার মধ্যে যে ফুটন্ত পানির মধ্যে নুডলসটা ছেড়ে দিয়েছি। এই নুডলসের সঙ্গে আমি কিছু গাজর অ্যাড করতেছি। আপনারা এভাবে গাজরটা একটু ই করে নেবেন, কেটে নেবেন। আমি এই যেভাবে দিয়ে দিলাম। আর একটু আমার পানি লাগবে, যে দিলাম, হালকা একটু লবণ দিব। এভাবে নুডলস রান্না করে বাচ্চাদের খাওয়ালে অনেক পুষ্টি গুণাগুণ আছে, যেমন বাচ্চার স্বাস্থ্য সুন্দর হেলদি হবে, বাচ্চার ওজন বাড়বে, বাচ্চা খেতে চাইবে। শুকনো হলে অনেক সময় হয় কি বাচ্চার মানে গলায় আটকে যায় বা গিলতে চায় না। শুকনো টোস্টটা দিলে তাড়াতাড়ি বাচ্চা খাইতে পারবে আর কি। আমার মেয়ের অনেক ফেভারিট শুকনো টোস্ট। কোনো কোনো খাবার খাক না খাক, একটু তেল দিলাম, সামান্য কিছু পরিমাণ তেল দিবেন। দুই তিন মিনিট এভাবে ফুটিয়ে নেবেন, তাহলে অনেক ভালো হয়, বাচ্চাদের জন্য অনেক ভালো। বড়রাও খেতে চায় অনেকে, অনেকে আবার চায় না, কিন্তু ছোট বাচ্চাদের জন্য এটা অনেক ভালো। আমার মেয়েকে আমি যখন এই বিকালে নাস্তা হিসাবে দিই, শুকনো টোস্টটাই দিই। আপনারা মন চাইলে সঙ্গে ডিমও অ্যাড করতে পারেন, তবে আমি ডিম দিলাম না, যেহেতু আমার বাচ্চার ডিম শ্যুট করে না, হজম করতে পারে না ডিম, ওর জন্য আমি দিলাম না। তো আপনার বাচ্চার যদি হয়, আপনাদের বাচ্চার যদি ডিম শ্যুট করে দিতে পারেন। আরও কিছু আমি গাজর অ্যাড করছি, শুধু একটু হালকা রস রাখ রাখতাম আর কি আমি, একটু হালকা ঝোল ঝোল রাখলে সুবিধা।
চাইলে আপনি এর সাথে টমেটো দিতে পারেন হালকা, তারপরে মটরশুঁটি অনেক উপকার। আমি এখন এর সঙ্গে টেস্টি লবণ স্বাদ মতো দিবেন, যার যেরকম পছন্দ, যে যেরকম বাচ্চা স্বাদ খায়, স্বাদ পছন্দ করে ওরকমভাবে দিবেন। লবণটা ইচ্ছা মতো পরিমাণ মতো দিবেন, যে যেরকম খায়। আমার মনে হচ্ছে একটু কম হয়েছে, আমি আরেকবার দিলাম। আমার রান্না প্রায় শেষ। একটু হালকা রস রস ঝোল ঝোল রাখছি, এবার আমি নামিয়ে ফেলবো। এভাবে বাচ্চাদের জন্য শুকনো নুডলস রান্না করলে অনেক ভালো, বাচ্চারা অনেক রুচি সহকারে খায়। এবার আমি একটা প্লেটে নিয়ে ফেলবো। দেখছেন কি সুন্দর কালারটা, অনেক সুন্দর কালার, দেখে রঙিন কালার হইতেছে, এর জন্য বাচ্চাটা দেখে অনেক সুন্দরভাবে এটা খাওয়ার আগ্রহ বেড়ে যায়। এভাবে বাচ্চাদের জন্য শুকনো নুডলস বানাবেন। ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বাচ্চাদের এভাবে নুডলস রান্না করে খাওয়াবেন, অনেক উপকার হবে।